খেতে হয় এই সিমাইটা। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভালো লাগবে ভিডিওটা। এখন বাজে হচ্ছে 6টা, বলো তো। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে এই ভিডিওটা। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব অনেক দিন পরে, অনেক দিন পর বলবো না, ঠান্ডা মানেই পিঠে পুলি খাওয়ার একটা সময়। তো পিঠে পুলি তো কিছু বানাবো না, বানাইও না। আমি এমনিতেই ভালোবাসি না, মেয়েও ভালোবাসে না, তিনের বাবাই ভালোবাসতো ভীষণ, কিন্তু এখন তো সুগার ধরা পড়ে গেছে, তো তার জন্য আর পিঠে পুলি খায় না। তো আজকে যেটা বানাবো সেটাও খাবে না, কারণ চিনি দিয়ে বানাবো। আজকের আমি সিমাই বানাবো আর একটু লুচিও করব। লুচিটা করতাম না, শুধু সিমাইটা করতাম। মেয়ে কখন থেকে বলছে পায়েস বানাও, পায়েস বানাও। আর ও যেহেতু চালের পায়েস খায় না, সিমাইটা খায়।
মা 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 তো
হ্যাঁ, এই বাবা মোবাইল কই ঢুকিয়েছে, বের করো। তো সেই জন্য সিমাইটা নিয়ে এসছে ওর বাবাই কাল, সিমাই, দুধ, চিনি। কিন্তু কাল ইচ্ছে করছিল না, এত ঠান্ডা পড়েছে না, কিছুই ভালো লাগে না গো। আজকেরও ঠান্ডা, বাট আমি কতবার বলেই দিল কখন বানাবে কখন বানাবে, তো সেই জন্য কাল না বানিয়ে আজকের বানাচ্ছি।
ও মা তো বড় কাজে।
দুধও জাল দিয়ে রেখে দিয়েছি আর ভাজা সিমাই। তার মধ্যে তিনির বাবাই আবার বললো ওর কোন বন্ধুকে দেবে। তো আমি বললাম, মানে আমি শুধু সিমাইটাই বানাতেই চেয়েছিলাম, মেয়েও লুচি খায় না, আমার ভালো লাগে।
দেখো
আর এখন মানে বানানো হয় না, তিনির বাবাইও খায় না, তাই জন্য বানাই টানাই না। তো মেয়ের জন্য আজকের ওই মানে মেয়ে বারবার করে বলছে থেকে তাই সিমাইটা করবো। আর তিনি বাবাই যেহেতু নিয়ে যাবে বললো, তাই আমি বললাম শুধু শুধু সিমাই তো আর মানুষকে দেওয়া যায় না, তো কয়েকটা লুচি করে দেবো। তো তার জন্য আবার এখন ময়দা এনে দিয়ে গেল, আর এখন সব বানাবো। দেখো ও মোবাইল দেখছে, ওটা দেখাচ্ছে। আর ও গেছিলো বাবার সাথে, এখন এক কুরকুরে নিয়ে এসছে, দিয়ে খেলো। দেখো আমি যা যা বলছি তাই বলছি, দুষ্টু। তো এখন আমি ময়দাটা মাখবো।
এই যে পাটি, মা আমাকে দেবে একটু দাও। ওয়াও, এটা কি গো, এটা কি?
হ্যাঁ ময়দা,
ও ময়দা, ময়দা কাজ করছো?
হ্যাঁ হুম,
কেন কাজ করছো? মেন ওয়ান, এটা লবণ দিত।
একটু লবণ দিলাম। হুম, সরো সরো।
ওয়াও, কত লবণ! ওয়াও,
তেল অল্প চিনি দিই, কারণ তিনির বাবাইকে বললাম আজকে অনেকবার যে তুমি কি লুচি খাবে, বললো কি মানে খেলে পরে সহ্য হয় না, তাই খায় না, আর আমিও বানাই না।
তেল
তো অল্প করে চিনি দিয়ে, যেহেতু সুগার চিনিটা খাওয়া বারণ আছে।
দেখো আমি দিয়েছি।
আর একটু ময়দা নিই।
হ্যালো গাইস, আর কেমন আছো তোমরা বলতো? আমি খুব খুব ভালো আছি। ভালো কেন? আজকে খুব ভালো আছি। আর আজকে খুব ভালো আছি। মা ভালো আছে, বাবাই ভালো আছে। আমি তো লুচি বানাচ্ছি। এখন তো পেটেতে ভাত খাবো। হ্যাঁ, পেটেতে পরোটা খাবো।
পরোটা নয়, বলো লুচি।
আমি লুচি আমি লুচি খাবো তো পেটেতে।
তুমি জোরে জোরে বলো কি বলছো। সরো বাবা, মি মি নয়, এখন না, ওটা কিন্তু এখানে দেবে না।
মি দেখো আমি
না তুমি বেলো।
ঠিক আছে,
কি হলো?
তেল দিই।
এরা তেল লাগে। আমার মেয়ে দেখো লুচি বেলছে। এ ভগবান, কতটা তেল দিয়ে দিয়েছে রে। তো আমার লুচি ভাজা হয়ে গেছে, এই যে দেখো। আর ওই কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। এখন সিমাইটা ভেজে নেব। এই যে সিমাই, এটা ভাজা, তবু আমি একটু ভাজবো। আর এখানে আমি সকালবেলা দুধ জাল দিয়ে রেখেছি, আর জাল দেবো না দুধটা। তো চলো এখন সিমাইটা ভেজে নিই। আর সাদা তেলেই করছি, ঘিটা খাই না তাই ঘি দিয়ে করছি না। ফার্স্ট টাইম কড়াইতে সিমাই বানাবো আমি। আমি কোনো দিন কড়াইতে সিমাই বানাই না। আমার একটা ছোট্ট গামলা আছে, ওইটাতেই আমি বানাই। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমার সিমাই ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে। এটা আবার বেশি ভাজতে গেলে পুড়ে যাবে, কারণ একদমই সরু তো। আর খুব সুন্দর খেতে হয় এই সিমাইটা।
এখন অল্প লবণ দিয়ে দেবো আর চিনিটা দিয়ে দেবো, ফুটে গেছে, চিনিটাও দিয়ে দেবো এখন। আর যেহেতু বর খাবে না তাই এখন এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। 3টে এলাচ গুঁড়ো করেছি এখানে, একদমই মিহি করে গুঁড়ো করেছি, নাহলে আমার মেয়ে আবার খাবে না। হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দুধটা শুকিয়ে যাবে, অতটা দুধ থাকবে না। গরম, দাঁড়াও বাবা, এই এরকম করে না, পুরো গরম তো, দেখো তো।
And
গায়ে মুছবে না কিন্তু হাত। ভালো হয়েছে
ভালো হচ্ছে।
সিমাইটা, ভালো লাগে। কিন্তু আগে কি বলতো, মোটা মোটা সিমাই খেয়েছি, আমি সরু সিমাই কোনো সময় খাইনি। এখন খাই, এখানে পাওয়া যায়, আমাদের ওদিকে হয়তো এখন পাওয়া যায়, কিন্তু আমাদের সময় পাইনি। চিনিটা আর একটু দিলে ভালো হতো, কি বলতো, একজনকে দেবে তো, এবার ওরা কেমন মিষ্টি হয় জানি না, তো আমার কাছে চিনিটা আর একটু লাগতো। চিনিটা অল্প দিয়েছে, ওর বাবা যদি খায় একটু। লুচিগুলো কি সুন্দর ফুলেছে, বেশিক্ষণ ময়াম দেয়নি কিন্তু খুব সুন্দর ফুলেছে লুচিগুলো।
হ্যাঁ খাও, খুব ভালো হয়েছে। আর আজকে ফার্স্ট টাইম কড়াইতে করলাম না, ভাজা টাজা বেশ এত সুন্দর হয়েছে। ভাজাটা কালার মানে সিমাইটা যে ভেজেছি, এমনি তো ভাজা, তারপরেও আমি ভাজি, কালারটা এত সুন্দর হয়েছে না, মানে খুব সুন্দর হয়েছে। কেন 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 এটা? আর আমি তো এমনি ছোট বাটিতেই করতাম, যেহেতু নিয়ে যাবে না তাই একটু ভালো করে করার চেষ্টা করলাম। ভালোই হয়েছে, লুচিগুলোও ফুলছে। আমার বর আবার বলছে লুচিগুলো যেন ফুলে, তো সবগুলো লুচি ফুলেছে।
Hey, the mine.
তো চলো সবাই খুব ভালো থেকো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করো। আর কিছু বলবো না, আমি একা একা খাচ্ছি আর আমিও খাচ্ছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সিমাই কি বলতো অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
Bye bye.
Bye bye.
Bye bye.